ভক্তি ভরে ডেকে গেলাম, ভক্তি ভরে ডেকে গেলাম, তোরে জনম ভোর নিষ্নে মাগো ফিরিয়ে যেন তোরি বাহু ডোর। ভক্তি ভরে ডেকে গেলাম, ভক্তি ভরে ডেকে গেলাম, তোরে জনম ভোর।
S tv Bangla আজ চলে এসছে মুরারিপুকুর মা শীতলার পুজো প্রাঙ্গণে। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ভক্তবৃন্দের ভিড় হয়েছে, অসংখ্য ভক্তবৃন্দ অনেক দূর দূর থেকে এসছেন। তো আমরা তুলে ধরবো এই পুজোর মাহাত্ম্যটা কি, কেন এত দূর থেকে ভক্তবৃন্দরা আসছেন। আপনারা S tv বাংলার পর্দায় চোখ রাখুন, এই পুজোর সমস্ত তথ্য আমরা তুলে ধরবো। আমি সুভদ্রা, S tv বাংলা আজ চলে এসছে মুরারিপুকুর মা শীতলার পুজো প্রাঙ্গণে। এই পুজোর মাহাত্ম্য কি? এই পুজোতে শোনা গেছে অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা ছুটে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ভক্তবৃন্দের সমাগম হয়েছে। কেন আসছেন, কি মাহাত্ম্য মায়ের, এই সমস্ত তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনারা S tv বাংলার পর্দায় অবশ্যই চোখ রাখবেন। এই পুজো প্রাঙ্গণে আজকে আমরা পেয়ে গেছি এক দাদাকে। আসুন এই দাদার কাছ থেকে এই পুজো সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নিই। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দাস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই পাড়ায় জন্ম আমাদের।
আচ্ছা, তো এই পুজোতে আপনার ভূমিকাটা কি?
আমরা এই পুজোর ভূমিকা হচ্ছে, আমরা আমার যখন জ্ঞান হয়েছে পূর্বপুরুষ দেখে এসেছি যে এই পুজোর মধ্যে জড়িয়ে থাকতো এবং পাড়ার আমাদের ওই অঞ্চলের সব বয়োজ্যেষ্ঠ নাগরিকরাও এখানে জড়িয়ে থাকতো, সেই দিয়েই দেখতাম। তারপরে আস্তে আস্তে আমি আমার যে বাবা, কাকা, জ্যাঠা, কাকা সব হতে হতে তারপরে আমরা আসলাম। তবে আমাদের জমানায় আমরা এই পুজোর মধ্যে ঢুকলাম, যে এখনও চলছে। এই পুজো এমনই একটা পুজো যে মনে করুন এই যারা এই পুজোতে এসেছে তারা এই পুজোর দিন এখানে না এসে থাকতে পারে না।
মানে আপনারা বংশ পরম্পরা এই পুজোর সাথে জড়িত।
এই পাড়ার সঙ্গে আমরা জড়িত, আমাদের এই পাড়ায় জন্ম।
আচ্ছা, আর মায়ের এই মানে পুজোটা যে, এ মাহাত্ম্যটা কি?
আমার মা তো আমাদের এই পাড়ার মা হচ্ছে আমাদের পাড়া ঠান্ডা রেখে দেয়। আমরা এই মাকে সবসময় ভক্তিভাবে আমরা মাকে বিশ্বাস করি এবং মা হচ্ছে আমাদের সব সময় যখনই কিছু আমাদের বিপদ আসে এই মায়ের কাছে আসি, মাকে বলি মা আমাদের এই বিপদ হচ্ছে পাড়ার, এই আমাদের বিপদ হচ্ছে, মা আমাদের ঠিকই কাজটা সলভ করে।
তা ভক্তবৃন্দরা কত দূর দূর থেকে আসছে?
এই যারা এখানকার স্থানীয় বিবাহ করে গেছেন তারা তো চলে গেছেন, তারাও আসে এবং ওরাও অনেক লোকজন নিয়ে আসেন এবং আস্তে আস্তে অনেকে জানতে পেরে গেছেন এইখানকার পুজোটা অনেক জাগ্রত, সেই জন্য অনেক দূর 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 থেকে এইখানে আমাদের এই পুজো দেখবার জন্যে আজকের দিনে এখানে উপস্থিত হন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আসুন, আরেকজনকে পেয়ে গেছি আমরা, আরেকজন ভক্তবৃন্দকে, ওনার কাছ থেকে পুজো সম্বন্ধে কিছু তথ্য আমরা শুনে নিই। আপনার নাম?
স্বপ্না সরকার।
আপনি থাকেন কোথায়?
এই তো বাড়িতে।
পাশে। পুজোর সাথে কত বছর ধরে জড়িত?
জড়িত তাও অনেক বছর, ছোটোর থেকেই, মোট কথা ছোটোর থেকেই আমি এখানে জড়িত।
আচ্ছা, মায়ের মা আচ্ছা, মায়ের এই মাহাত্ম্যটা, মায়ের মাহাত্ম্য কি?
হ্যাঁ, মায়ের মায়ের মাহাত্ম্য মানে আমাদের খুব বিশ্বাস মাকে, যে কিছু আমরা বলেছি মা সেই কাজটা আমাদের হয়েছে।
আচ্ছা, কখনো মায়ের কাছে মানত করেছেন?
হ্যাঁ, সেই মানত হয়েছে আমাদের, যেইটাই পাই চাই সেটাই পাই।
আচ্ছা,
আমাদের মেয়েরাও দূরে বিয়ে হয়ে গেছে কিন্তু আসে এখানে, মেয়ে ননদ দেওর সব।
দর্শকবিন্দুরা, এই পুজো প্রাঙ্গণে আরও একটা ভক্তবৃন্দকে পেয়ে গেছি। আসুন ওনার কাছ থেকে শুনে নিই এই পুজোর মাহাত্ম্যটা কি। আপনি কোথায় থাকেন?
আমি এই সামনের বাড়িতে।
আচ্ছা, আপনার নাম?
হেমলতা দাস।
কত বছর ধরে জড়িত এই পুজোর সাথে?
চল পঁয়তাল্লিশ বছরের বেশি ছাড়া কম না।
আচ্ছা, পুজোর মাহাত্ম্য কি? মা খুব জাগ্রত?
আমরা যখন যেটা চাই মার কাছে তখন সেটাই পাই।
কখনো মানত করেছেন কিছু?
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আচ্ছা,
এই দুদিন আগেও আমার মেয়ে নাতনির মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, মাকে এসে যেই জানালাম, মা আমি যেন সফল হই, আমার নাতনি খুব ভালোভাবে পাশ করেছে, ফার্স্ট ডিভিশনে পাশ করেছে।
তা এই বছর কিছু চাইলেন মায়ের কাছে?
হ্যাঁ, চাওয়ার তো শেষ নেই, মায়ের কাছে চাইবার কোনো শেষ নেই। আরও এখনও অনেক কিছু চাওয়ার আছে, আরও অনেক কিছু, একটা আমার বড় জিনিস চাওয়ার আছে। তবে হ্যাঁ, মা ঠিকই আমার।
তো দর্শকবিন্দুরা দেখতে পাচ্ছেন এনার সাথে মায়ের একটা ওতপ্রোতভাবে মনের মিল এমনভাবে জড়িয়ে আছে যে মায়ের প্রসঙ্গে কথা বলতে গিয়ে ওনার অশ্রু থেকে জল বেরিয়ে আসছে। আরও আমরা জেনে নেব, আরও অনেক কিছু তথ্য আছে আপনাদের সামনে তুলে ধরবো। প্রচুর প্রচুর ভক্তবৃন্দের ভিড় দেখা যাচ্ছে এখানে। আসুন আপনারা দেখতে থাকুন, সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আমরা আরও একজন ভক্তবৃন্দকে পেয়ে গেছি, ওনার কাছ থেকেও শুনে নিচ্ছি কিছু তথ্য। আপনার নাম?
কৃষ্ণচন্দ্র দাস।
কোথায় থাকেন?
থাকি এখানে, জন্ম এখানে।
মায়ের এই পুজো কত বছরে?
শুনুন, সত্যি কথা বলতে যতদিন ধরে রক্ত এসছে শরীরে তবে থেকেই। এবারে আমার আগে আমার দাদু, তার আগে দাদু, বা এই পল্লীবাসীর অনেক অনেক লোক এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। হতে পারে আমরা এখন জানি না এর বর্ষ কততম, কারণ তখন হয়তো একটা টালির ছাউনি দিয়েই এই মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। এখন হয়তো এরকম মন্দির হয়েছে, কিন্তু জানি না, কিন্তু হ্যাঁ এটা বলতে পারি যে এই মায়ের প্রতি সবার শ্রদ্ধা এটা ব্যাপক পরিমাণে। কারণ মাকে যে যে কোনো প্রান্ত থেকে এসে যা তার মনোর কামনা যা বলে, মা একদম এক কিছু না, একদম সেই কাজটা একদম সফল করবে, এ নিয়ে কোনো কথা বলবো না আমি। এই হচ্ছে ব্যাপার।
আপনি কখনো মানত করেছেন মার কাছে?
অবশ্যই মা একদম, এ কি মায়ের জন্য বলেছি মা অন্তত একটা মেয়ে দিও, একদম কোনো কথা হবে না, সেই বছরই মেয়ে হয়েছে।
হয়েছে?
এই হচ্ছে ব্যাপার। এই মায়ের ওপরে বিশ্বাস আমার বলে না, সকল পল্লীবাসীর, সকল সকলেই। নলে আজকে দেখুন এখানে অনেক জায়গা বা অনেক পাড়া আছে, কিন্তু এই পাড়া বা এই মানিকতলা ওয়ার্ডের আমার মনে হয় যে এই বিয়াল্লিশ নম্বর যে মুরারিপুকুর আছে, এই সবচেয়ে বড় শীতলা মন্দির বা পুজো এই শুধুমাত্র এই বিয়াল্লিশের মধ্যেই হয়। এবং এটার সঙ্গে ওতপ্রোতভাবে খালি পাড়ার লোক না, বেপাড়া বা যারা এই পাড়া থেকে বেরিয়ে গিয়ে আছে তারাও প্রতিটা বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করে। মানে আমাদের এই উৎসবটা দুর্গাপুজোর থেকে অনেক বড়, অনেক অনেক বড়। এবং খালি বড় না, তার উদযাপনটা হয় অনেক বড় মাপের। আপনি হয়তো জানতে পারবেন যে হয়তো দুর্গাপুজো পাঁচ দিনে হয়, আমাদের শীতলা পুজো আট দিনে হয়, দশ দিন ধরে চলে। তা নয় বুঝতে পারছেন তো যে দুর্গা পুজোর থেকে আমরা শীতলা পুজোটাকে কতটা মানি। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই পুজোর মাহাত্ম্য কি আছে? মানে যারা মানত করছে তাদের সফল হচ্ছে, সফল হওয়ার পর কিভাবে পুজোটা তারা দিচ্ছে?
দেখুন, আপনার কোনো কাজ যখন সফল হবে, মাকে সে তো আর এই একদিনের জন্য আসবে না, তারা মাঝে মাঝে মা কাছে আসে, মার কাছে কিছু না কিছু চেয়ে যায় এবং মাকে স্বরূপ কিছু দিয়েও তো যায়। এই হচ্ছে ব্যাপার।
আমরা আরো এক ভক্তবৃন্দর সঙ্গে পরিচিত হয়ে গেছে, আসুন ওনার কাছ থেকে এই পুজো সম্বন্ধে জেনে নিই কিছু তথ্য। আপনার নাম?
পিউ দাস।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি পাশেই থাকি, একদম একদম আমাদের গায়ে ইয়ে গায়ে বাড়ি একদম।
তো এই পুজো সম্বন্ধে মায়ের কি মাহাত্ম্য যদি কিছু তথ্য দেন।
মায়ের মাহাত্ম্য, মার মাহাত্ম্য বলা অপরিসীম, ঠিক আছে। এখানে মাকে যা বলা হয়, আমাদের মা খুবই ঠান্ডা এবং এত ভালো, নাহলে এত লোকজন হয়, এত মা সবসময় সব কিছু সব বিপদ থেকে আমাদের রক্ষা করে। এত যে করোনা হয়েছে আমাদের এখানে, আমাদের এখানে ঠাকুরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আমাদের এই পাড়াতে খুব একটা করোনা হয়নি এবং করোনাতেও আমাদের মায়ের পুজো বন্ধ হয়নি, হয়তো ছোট করে হলেও কিন্তু হয়েছে। মায়ের পুজো আমাদের কোনো বছর বন্ধ হয় না। আমরা চেষ্টা করবো যেন আরও আরও বড় করে যেন করা হয়।
মা খুব জাগ্রত, ভীষণ জাগ্রত মা। আমাদের ডাকে মা সাড়া দেয়। আমরা যতবার ডেকেছি মাকে ততবার পেয়েছি। আর এটা আজকে বলে না, আমরা ছোট থেকে এখানে হয়েছি, হওয়া থেকে এত বড়ই পুজো, এক সপ্তাহ ধরে কন্টিনিউ প্রোগ্রাম হয়, বালক ভোজন হয়। মা যা কোনো দিন খালি হাতে কাউকে ফেরায় না। মাকে ডাকলে মা হাত ভরে সবাইকে দিয়ে দেয়।
এবং এবং আমাদের এখানে যে যারা মানে মানত করে তাদের মানতের যা মানে মানত থাকে যে আমরা পাঁচ কেজি বাতাসা দেবো, হরিণ লুট দেবো, বা কেউ বুক চিরে রক্ত দেবো, বা ধুনো ধুনো মাথায় ধুনো পোড়ানো হবে, সব কিছু দিয়ে।
যখনই যারা কিছু করে, কেউ বলে বুক চিরে রক্ত দেবো, কেউ বলে মাথায় ধুনো পোড়া দেবো, তাদের সব কিছু দেওয়া হয়।
ঠিক আছে, মানে সব কিছু হয়, বুক চিরে রক্ত দেওয়া হয়, যার যেরকম মানত থাকে, কেউ ডন্ডি কাটার থাকে,
বুক চিরে রক্ত মানে মানে বুকটা কেটে রক্ত বার করে দিচ্ছে।
এখান থেকে একটুখানি কেটে চিরে ব্লেড দিয়ে চিরে একটু রক্ত বার করে সেটা মাকে দেওয়া হয়, যার যার মানত থাকে তাই তাই, ঠিক আছে,
না, বুকটা এখান থেকে ছিঁড়ে এখান থেকে যার যার মানত থাকে মাকে জানায়, মা তাদের ডাকে সাড়া দেয়।
একজন। তারপর এখানে আরো বাতাসা ছোড়াছড়ি হয়, ডন্ডি কাটা হয়, এবং এখানে অনেকে এমন হয় যে তারা দুবার করে ডন্ডি কাটে, মানে একবার কেটে আসে, কেটে এসে আবারও কাটে ডন্ডি, মানে দুবার করে ডন্ডি কাটা হয়, মানে তার মানত যদি এতটাই পূরণ হয়। এবং হ্যাঁ অবশ্যই আমি মানত করেছি, আজকে ছোট থেকে এখানে বড় হয়েছি, পঁচিশ বছর বয়স হয়ে গেছে আমার।
আপনি কখনো মানত করেছেন? আচ্ছা, ডন্ডি কাটার যে ব্যাপারটা বলেন, কখনো ডন্ডি কাটা হয়েছে?
হ্যাঁ আমি তিন বছর ডন্ডি কেটেছি এবং আমি আজ বিগত আট ন বছর ধরে উপোস, এবং আজকে আমি নিজেও উপোস, মানে পুজো শেষ হতে রাত্রি দশটা বেজে যাবে, তো এখন পর্যন্ত এক ফোঁটা জলও খাইনি, কিন্তু একটুকু মনে হচ্ছে না, মানে একটুকু মনে হচ্ছে না যে আমাদের এখানে বিশাল মানে কষ্ট হচ্ছে, বা এত লোক ডন্ডি কাটে, চার পাঁচশো লোক, সবাইকে এখান থেকে কমিটির তরফ থেকে বা নিজেরা সবাই মিলে দান করা হয়,
আচ্ছা
দান করা হয়।
মানে লস্যি বলুন, দই বলুন, কোল্ড ড্রিঙ্কস বলুন, এগুলো সব কমিটি থেকেও দেওয়া হয় এবং সবার থেকেও দেওয়া হয়।
লস্যি বলুন, ডাব বলুন, দই, কোল্ড ড্রিঙ্কস, যারা যেরম পারে।
দর্শক বন্ধুরা, আমরা অনেকক্ষণ পৌঁছে গেছি মুরারিপুকুরের মা শীতলা মন্দিরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম স্টল বসেছে। আমি এরকমই একটা স্টলের সামনে গিয়ে একটু কথা বলবো। আপনার নাম কি?
জগবন্ধু দেবনাথ।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানেই,
আপনি কি প্রতি বছরই এখানে দোকান নিয়ে বসেন?
প্রতি বছরই।
কদিন ধরে এখানে আপনার দোকান পাতেন? কদিন ধরে এই দোকানটা চলে?
দুই সপ্তাহ, দুই সপ্তাহ।
দু সপ্তাহ ধরে। আজকে প্রথম দিন?
না, আজকে লাস্ট দিন, আজকে লাস্ট দিন।
আপনার এখানে এমনি মানুষে কি কিনতে আসে?
সব রকম যা দণ্ডি কাটতে যা যা লাগে, দণ্ডি কাটতে যা যা লাগে, মায়ের পুজো দণ্ডি কাটতে যা যা লাগে,
বেসিক্যালি ডন্ডি কাটার জন্যই আপনি দোকানটা নিয়ে বসেন।
মায়ের পুজো দণ্ডি কাটতে যা যা লাগে সব নিয়েই বসে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানলেন, আপনারা যদি কেউ ডন্ডি কাটতে চান এখানে আসলে কোনো রকম অসুবিধা হবে না। ডন্ডি কাটতে যা যা লাগে সব এখানে পাওয়া যাচ্ছে।
বলে পুজলে তোকে কামনা মা সফল হবে, সবাই বলে পুজলে তোকে কামনা মা সফল হবে। হমা সদয় শীতলা মা, হমা সদয় শীতলা মা, মিনতি যে মোর। নিষ্নে মাগো ফিরিয়ে যেন তোরি বাহু ডোর। ভক্তি ভরে ডেকে গেলাম, ভক্তি ভরে ডেকে গেলাম তোরে জনম ভোর। দিনের শেষে নামবে আধার, নেমা কোলে তুলে এবার। দিনের শেষে নামবে আধার, নেমা কোলে তুলে এবার। আর কত কাল রইব বসে, আর কত কাল রইব বসে চরণ তলে তোর। নিষ্নে মাগো ফিরিয়ে যেন তোরি বাহু ডোর। ভক্তি ভরে ডেকে গেলাম, ভক্তি ভরে ডেকে গেলাম তোরে জনম ভোর।
উল্টোডাঙ্গায় এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে শীতলা মন্দির প্রাঙ্গণে। এই মুহূর্তে এখানে তো বিশাল একটা বড়সড় পুজো হচ্ছে। আপনাদের সামনে সমস্ত তথ্য ইতিমধ্যে হাজির করা হয়েছে। দর্শনার্থী প্রচুর এসেছে দূর দূরান্ত থেকে। আর একজন জেঠিমাকে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি। উনি কত বছর এখানে, প্রতি বছর কি এখানে আসেন, সমস্ত তথ্য ওনার মুখ থেকে একটু শুনে নেব।
আমি কেষ্টপুর থেকে আসছি। এখানে আমার পুজো খুব ভালো লাগে। আজ পঞ্চাশ বছর ধরে এখানে আমি আসা যাওয়া করি। এখানেরই মেয়ে, তবে আমার বিয়ে হয়েছে কেষ্টপুরে। কেষ্টপুর থেকে এখানে আমার পুজোটা দেখতে ভালো আসে। আমি সকাল থেকে রাত পর্যন্ত থাকি এবং
আচ্ছা, এই মায়ের তো বিশেষত্ব আছে, একটা মাহাত্ম্য আছে।
মাহাত্ম্য আছে, ভীষণ মাহাত্ম্য। যে যেটা মানসিক করে তার সেটা পূর্ণ হয়। ঠাকুরের অসীম দয়া এরকম ঠাকুরের ভীষণ খুবই আধ্যাত্মিক
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকে ঈশ্বর মানেন না, অনেকে ঈশ্বর মানেন না, অনেকে ঈশ্বর বিশ্বাসী নয়, আপনি কি তাদের বিরুদ্ধে বলবেন?
ঈশ্বর আছে নিশ্চয়, ঈশ্বর ছাড়া আমরা চলতে পারি না। তবে মায়ের খুব অসীম দয়া, এখানে যে যেটা মানসিক করে প্রত্যেকেই আর সাফল্যমণ্ডিত ফল পায়।
ফল পায়। উল্টোডাঙ্গা শীতলা মায়ের মন্দিরের সামনে আমরা উপস্থিত হয়েছি, আজকে বাৎসরিক পুজো। এই মুহূর্তে আমরা আরেকজন ম্যাডামকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। ম্যাডাম নমস্কার, কোথা থেকে আসছেন?
নমস্কার, বলুন। আমি এখানে থাকি, এখানকারই বাসিন্দা।
তাহলে তো আরো ভালো। বিষয়টা হচ্ছে যে এই যে মায়ের টানে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মুহূর্তে আসছেন, এই মা কিসের জন্য এতটা কার টানে এইভাবে ছুটে আসা?
দেখুন, আমি যতটুকু জানি এখানে সবাই বলে যে আমাদের এই মন্দিরের মা প্রচণ্ড জাগ্রত, তো এখানে আসলে নাকি নিজেদের সকল ইচ্ছা পূরণ হয়, তো সেই কারণে আর কি সবাই আসে এখানে।
এই যে আপনি বললেন সবার ইচ্ছা পূরণ হয়, আজ মায়ের কাছে যে আসা, আপনার কি ইচ্ছা, কিছু নিয়ে এসেছেন, মনস্কামনা কিছু কি আছে আজ?
হ্যাঁ, আচ্ছা। এখন আপাতত আমার ইচ্ছে তো আমার পরিবারের পাশে দাঁড়ানো, ওটাই এখন আমার সমস্ত কিছু বলার। এখন পড়াশোনা যেহেতু করছি ওটা নিয়ে বলবো, আর তো কিছু বলার নেই। নিজের পরিবারের পাশে দাঁড়াবো, ব্যাস এইটুখানি। আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে ইয়াং জেনারেশন এই মুহূর্তে যারা আছে তাদের কিন্তু ঈশ্বর বিশ্বাসী নয়। আজকের দিনে দাঁড়িয়ে তাদের বার্তা কি দেবেন যে ঈশ্বর, এই যে হিন্দুত্ববাদ, এইটাকে আপনি কি চোখে দেখেন?
অনেকেই ঈশ্বর বিশ্বাসী নয়, এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ইয়াং জেনারেশনের এটাই বক্তব্য। বাট আমার মনে হয় যে একদম যদি নেতিবাচক হয়ে যাওয়াটা তো উচিত নয়, কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরকে বিশ্বাস করাটা উচিত, কারণ সবসময় যে ফলটি হবে এর কোনো মানে নেই, একটু আস্থা রাখা উচিত আমার, এইটুখানি আমার মনে হয়।
এই পুজোটা কি মূলত আজকের দিনেই হয় নাকি এই পুজো চলে মোটামুটি অনেক দিন?
এই পুজো তো মোটা মূলত দুদিন তিন দিন হয়, তারপর তো অনুষ্ঠান হয় আমাদের এখানে, মায়ের ভোগ বিতরণ হয়। আর আমাদের এটা একটা আরেকটা পুজো হয়, ছোট পুজো, ওটা হচ্ছে চৌঠা এপ্রিল হয়, আগের মাসে এটা অন্তত হয়ে গেছে। এটা আমাদের বড় পুজো, মানে এই হ্যাঁ, এটা চোদ্দ নম্বরটা এটা সব থেকে বড় পুজো।
এটা বাৎসরিক পুজো। এই পুজোতে আর একজন জেঠিমাকে পেয়ে গেছি, উনি কোথা থেকে আসছেন এবং শোনা যাচ্ছে এই মায়ের নাকি প্রচুর মহিমা, সেই টানে কি এনার আশা? একটু মুখ থেকে ওনার কিছু কথা শুনে নি। নমস্কার, কোথা থেকে আসছেন?
নমস্কার। আমি বেলেঘাটা থেকে, এটা আমার বাপের বাড়ি, আমার বেলেঘাটা শ্বশুর বাড়ি, বেলেঘাটা থেকে আসছি।
শোনা যাচ্ছে এই মায়ের নাকি প্রচুর মহিমা।
হ্যাঁ, সত্যি মহিমা, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে, যে যা মনস্কামনা করে পূরণ পূর্ণ হয়, বুঝেছেন? খুব ভালো ঠাকুর।
আচ্ছা, এই যে দূর দূরান্ত থেকে মানুষ এই যে মায়ের জন্য যে টানে যে আসছেন, তা সবার মনস্কামনা পূরণ করার জন্যই আসছে। আজকে মায়ের কাছে আপনার কি চাওয়া?
আমার কি চাওয়া, সবাই পরিবারে ভালো থাকে, সবাই শান্তি থাকে, ভালোভাবে পুজোটা যেন হয়, এইভাবে সবাই যেন ভালো থাকে। এই
এখানে কি ভোগের ব্যবস্থা কি রাখা হয়েছে দূর দূরান্ত থেকে যারা আসবেন?
ভোগের আমাদের বালক ভোজন পরে হয়, অনুষ্ঠানের পরে হয়। আর এখন হয় মানে অন্নভোগ দেয়, মাকে দেয়, তাকে প্রসাদ বিতরণ করা হয়।
ত্রিনয়নী শীতলা মা সনাতনী গুণময়ী ভুবনময়ী।
এই মুহূর্তে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, এই মন্দির প্রাঙ্গণে আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি? সেটা হলো এই শীতলা মায়ের মন্দিরে আজ বাৎসরিক অনুষ্ঠান, সেই জন্য বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসছেন। এসে তাদের মনস্কামনার জন্য, যারা পূর্ণ হয়েছে তাদের মনস্কামনা, তাদের জন্য কিন্তু তারা দণ্ডি কেটে কিন্তু এখানে মায়ের পুজো দেবেন এবং সেই প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দির প্রাঙ্গণ কিন্তু এই মুহূর্তে ধোয়া পরিষ্কার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে দর্শনার্থীরা এই মুহূর্তে কিন্তু দণ্ডি কেটে ওনারা কিন্তু পুজো দেবেন, সেই প্রস্তুতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
এই মুহূর্তে আমরা শীতলা মন্দির পূজা প্রাঙ্গণে উপস্থিত রয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে পুরো পরিষ্কার করা হচ্ছে, কারণ যারা দণ্ডি কাটবে তারা তাদের জন্য এখানে পরিষ্কার করা হচ্ছে। তো যারা দণ্ডি কাটবে তাদের মধ্যে কিছু মানুষকে আমরা এখন পেয়ে গেছি, শুনে নেব তাদের মুখ থেকে কিছু তথ্য। ম্যাম, আপনার নাম?
আমার নাম জলি চক্রবর্তী।
আচ্ছা, আপনি?
আমরা আমাদের এখানে বহুত যাবৎ শীতলা পুজোটা হয়। মন্দির প্রাঙ্গণে আমরা সবাই উপস্থিত থাকি এবং আমার যে যা মনস্কামনা নিয়ে পূর্ণ করি সেটা পূর্ণ হয়। তার পরিপ্রেক্ষিতে আমরা ডন্ডি কেটে মায়ের মনস্কামনা আমরাকে ফলো ইয়ে করি, মানে পূজাটা পূর্ণ হয় সেটা আমি করে দেয় মাকে, আমরা সেটা বলে কেটে দিই।
হ্যাঁ, শীতলা পুজোটা আজ তিপ্পান্ন বছর ধরে হয়তো আমরা সঠিক ঠিক বলতে পারছি না, কিন্তু অনেক দীর্ঘদিন ধরে পুজোটা হচ্ছে। কিন্তু আমরা পাড়ার প্রতিবেশীরা মিলে সবাই মিলে একতাবদ্ধ হয়ে আমরা পুজোটা করি। আর মা, আমাদের মা খুব জাগ্রত, যার জন্য আমাদের সবাইকে বলা হয়, সবাই এখানে এসে অ্যাটেন্ড করে। এই হচ্ছে আমাদের বক্তব্য।
শীতলা মা সনাতনী গুণময়ী সন্তানে কি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাধারণত জানি দণ্ডি মহিলারা কাটে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিছু ভাইরা দাদারা তারাও কিন্তু দণ্ডি কাটবেন। তো ওনাদের কাছ থেকে একটু কিছু কথা জেনে নেবো আবার আমরা। দাদা, আপনার নাম?
রাহুল দাস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি লেকটাউন থেকে, এখানে মামা বাড়ি। হ্যাঁ
তা আপনি এখানকার খবরটা কি ছোট থেকেই জানতেন নাকি?
হ্যাঁ, আমি এখানে আজ বিগত নেই নেই করে সাত বছর ডন্ডি কাটছি। হ্যাঁ,
তা এখানে কি কোনো মানত ছিল আপনার?
তো আমার যমজ দুই মেয়ে আছে, এই একজন আরেকজন রয়েছে। তো মেয়েদের নিয়ে একটা মানসিক ছিল, সেই তার উপলক্ষে ডন্ডি কাটা।
তার জন্য তুমি তো অনেক ছোট দেখে মনে হচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। তোমার নাম কি?
অর্ঘ দেবনাথ।
আচ্ছা, তা তুমি দণ্ডি কাটছো কি কোনো মানসিক ছিল?
না, এমনি।
এমনি সবাই কাটছে তাই জন্য দণ্ডি কাটছে এরকম?
ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা, তা এটা কি প্রথমবার নাকি?
না, আমার দু বছর হয়ে গেছে।
এই নিয়ে দু বছর হয়ে যাচ্ছে দণ্ডি কাটা, বাহ খুব ভালো। তোমার নাম কি?
আমার নাম সৌভিক পাল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই পাড়ায় থাকি,
তো এ পাড়াতে যখন থাকেন তাহলে ছোটোবেলা থেকে দেখছেন যেখানে পুজোটা হচ্ছে, তো কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
ছোটোবেলা দিয়ে কাটছি আমি।
ছোটোবেলা থেকে দণ্ডি কাটছেন।
আজকে কি কোনো মানসিক ছিল আপনার?
না না, আমি আমার মার, মা কাটে না বলে সেজন্য মারটা আমি কেটে দিই।
আচ্ছা আচ্ছা, মা যেহেতু কাটতেন সেই দেখে দেখে আপনারও ভালো লাগে কাটতে, তাই তো?
ভালো লাগে না, মা কাটতে পারে না বলে সেজন্য মার শরীর খারাপ আছে বলে সেজন্য আমি কাটি।
আচ্ছা আচ্ছা, মায়ের শরীর খারাপ ছিল। দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন মায়ের শরীর খারাপ, তা সত্ত্বেও কিন্তু ছেলে চলে এসেছে এখানে দণ্ডি কাটতে। তার মানে বুঝতেই পারছেন যে আজকালকার দিনে আধ্যাত্মিকতার জগৎটা কতটা বড়। আজকাল এই অরাজকতার যুগেও কিন্তু আমাদের উচিত ঠাকুরের প্রতি আমাদের সেই সান্নিধ্যে আসা, ঠাকুরের সান্নিধ্যে আমাদের আসা। সেটা কিন্তু ওনাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে সত্যি এটা দরকার আজকালকার যুগে। আমরা আরেকজন ঠাকুমাকে পেয়ে গেছি, একটু শুনে নেবো আগে তার কাছ থেকে তার পরিচয়টা। ঠাকুমা, আপনার নাম?
আমার নাম বীণা দাস।
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে পঞ্চাশ বছর ধরেই আছি।
পঞ্চাশ বছর ধরে কি?
না, ডন্ডি খাচ্ছি না, এই দশ বারো বছর খাচ্ছি। আমার এখন আমার মা পারি না তো, আমার মেয়ে খুব অসুস্থ হয়েছিল, তাই মার কাছে মেনেছিলাম, মা এখন ভালো রেখেছে। তাই আমি মেয়ে পারবে না এখন, মেয়ের হার্ট অপারেশান হয়েছে, তাই মেয়ের ঋণটা আমি শোধ করছি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আরও কিছু দর্শনার্থীদের পেয়ে গেছি। শুনে নেবো আগে তাদের পরিচয়টা। দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি পাড়াতেই থাকি, পাড়াতেই থাকি। আর এই বছর এই পুজো মানে আমার জন্মর আগে থেকেই হয়তো হয়ে আসছে, তবে আমি জন্ম থেকে যবে থেকে আমার জ্ঞান হয়েছে আমি পুজোকে দেখে আসছি।
আজকে কি পুজো দিতে আসা নাকি কোনো মানসিক ছিল?
পুজো দিতে তো সকালে আমরা পুজো দিয়ে গেছি, আর বেলগাছিয়া মা ওলাইচণ্ডীর মন্দির থেকে প্রথমে পুজো দিয়ে আসা হয়েছে, তারপরে ওখান থেকে ফুল আনার পরে এখানে পুজো শুরু হয়েছে। আর আমার ছেলে ও ডন্ডি কাটবে, ও নিশ্চয়ই ওর কোনো মনস্কামনা হয়তো পূরণ হয়েছে বলে ও হয়তো আমাকে বললো মা আমি ডন্ডি কাটবো, তা এখন ওই ডন্ডি কাটার জন্যই তৈরি হয়ে এসছে ও।
দানে করো করুণা, সন্তানে কৃপা দানে করো করুণা। ত্রিনয়নী
দর্শক বন্ধুরা, আমরা এখন মন্দির প্রাঙ্গণের ভেতরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক ভক্তবৃন্দ বসে আছে। এরা প্রত্যেকেই ডন্ডি কাটার জন্য তৈরি। তা আমরা দু একজনের সাথে কথা বলে নেব যে কেন তারা ডন্ডি কাটতে চাইছে। তোমার নাম কি?
আয়ুষী ঘোষ।
তুমি কত বছর ধরে ডন্ডি কাটছো?
এইটা আমার প্রথম বছর।
কেন ডন্ডি কাটতে এসছো এখানে?
আমি আগের বছর মায়ের কাছে বলেছিলাম যাতে আমি ভালো করে আরো আমার খেলাধুলাটা এগিয়ে নিয়ে যেতে পারি, তো সেটা মা পূরণ করে দিয়েছে।
মা যে তোমার ইচ্ছা পূর্ণ করেছে তার জন্য তোমার কতটা ভালো লাগছে?
অনেকটা বলে বোঝাতে পারবো না।
তোমার নাম কি?
আমার নাম মৌমিতা দাস।
তুমিও কি এখানেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা, কেন এবারে ডন্ডি কাটতে এসছো?
আমার মায়ের আগে শরীর খারাপ ছিল, এখন অনেকটা ভালো হয়েছে, তাই জন্য।
মায়ের জন্য তুমি ডন্ডি কাটতে এসছো। তা মায়ের জন্য কি আগের বারেও মায়ের জন্যই মানত করেছিলে?
এ হ্যাঁ।
তা এবারেও কি এরকম কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ।
শীতলা মা সনাতনী গুণময়ী ভুবনময়ী শীতলা মা সনাতনী গুণময়ী, সন্তানে কৃপা দানে করো করুণা।
এই মুহূর্তে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো মায়ের গর্ভগৃহে পৌঁছে গেছি। মায়ের সামনেই দেখতে পাচ্ছেন মাকে, আমরা গর্ভগৃহে পৌঁছে গেছি। ঠাকুরমশাইকেও আমরা সামনে পেয়ে গেছি। শুনে নেব তার কাছ থেকে কিছু তথ্য। ঠাকুরমশাই, আপনার নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী।
আপনি এখানে কত বছর ধরে পুজোটা করছেন?
আমি এখানে না, আমার পূর্বপুরুষ থেকে এখানে করছেন। উনি আমার বাবা শ্রী নীলকান্ত চক্রবর্তী, ওনার বাবা ছিলেন শ্রী বটকৃষ্ণ চক্রবর্তী। ওনাদের বংশ পরম্পরা ধরেই আমাদের এই পুজো চলে আসে।
মায়ের মহিমা সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
মায়ের মায়ের তো মহিমার কখনো কোনো শেষ হয় না। চৌষট্টি রোগের উনি দেবী, তো প্রত্যেকেরই তো আজকালকার সমাজে রোগ তো লেগেই আছে, আর একমাত্র উনি তার হরণ কর্ত্রী। আমাদের এখানে আগে মায়ের একটি গাছ আছে, আপনি দেখতে পাবেন মন্দিরের পাশে, সেখানেই মা অধিষ্ঠিত ছিলেন। তারপরে এখানে ভক্তগণের কাছে মায়ের খুব মায়ের কাছে আসেন, তারা পুজো দেন, বিভিন্ন রোগ জ্বালা থেকে তারা মুক্তি পান। সেখান থেকে আস্তে আস্তে ভক্তগণই এখানে মায়ের আদেশে মায়ের মূর্তি স্থাপন করে। প্রথমে মা শীতলা দেবী রূপেই এখানে পুজো হতেন, তারপরে আস্তে আস্তে মা মনসা দেবী, তারপরে মা দুর্গা, প্রত্যেকেই এখানে মূর্তি সমেত এখানে আসেন। অনেকে মাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন যে আমার মূর্তি এখানে প্রতিষ্ঠা কর, দুর্গা মায়ের সেইভাবেই আসা। এইভাবেই মায়ের এখানে সৃষ্টি। কোনো মানে আমরা আদি খুঁজে পাই না যে মা কবে থেকে এখানে শুরু হয়েছে, কেউ বলতে পারবে না। তো মায়ের পুজো আমরা যে করি, আমরাও মায়ের এখান থেকে উপকৃত হই, এবং এখানকার লোকেদের তো মানে কোনো কথাই নেই, তারা মা বলতে মানে একই কথা আমাদের নিজেদের মা। মায়ের মহিমার কোনো শেষ হয় না। তবে আমরা একটাই কথা বলবো, মায়ের সামান্য একটু ওই চরণামৃত দিয়েই অনেক মানুষ অনেক রোগ থেকে উপকার পেয়েছেন।
হ্যাঁ দর্শকবৃন্দরা, আজকে মুরারিপুকুর মা শীতলার পুজো প্রাঙ্গণে আমরা এমন একজন মানুষকে পেয়ে গেছি যিনি ছাড়া মায়ের পুজো এই অসম্পূর্ণ। শুধু এই মায়ের পুজো বলে নয়, আমাদের হিন্দুদের প্রত্যেকের ঘরে ঘরে কোনো শুভ কাজ করার আগে এনাদেরকে প্রয়োজন হয়, তিনি হলেন পুরোহিত। তো এই পুরোহিতের কাছ থেকে জেনে নেব এই মায়ের পুজো সম্বন্ধে কিছু তথ্য। নমস্কার, আপনার নাম?
আমার নাম নীলকান্ত চক্রবর্তী।
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন এই পুজোর সাথে?
এখানে শুনুন, এখানে আমার ঠাকুরদাদা প্রতিষ্ঠা করে গেছে, তারপর আমার বাবা করে গেছে, তারপর আমি করছি। আমি ধরুন ওই তিরিশ পঁয়ত্রিশ বছর করে আসছি।
শোক তাপ দুঃখ ত্রাতা, প্রেম ভক্তি শক্তি দাতা। শোক তাপ দুঃখ ত্রাতা, প্রেম ভক্তি শক্তি দাতা। তুমি মাতা তুমি পিতা, তুমি মাতা।
তুমি পিতা করি বন্দনা, সন্তানে কৃপা দানে করো করুণা, সন্তানে কৃপা দানে করো করুণা। ত্রিনয়নী শীতলা মা সনাতনী গুণময়ী, ভুবনময়ী শীতলা মা সনাতনী গুণময়ী, সন্তানে কৃপা দানে করো করুণা, সন্তানে কৃপা দানে করো করুণা।